আগামীকালকে হচ্ছে ঈদুল আযহা, সেই জন্য আসুন আমরা ঈদুল আযহার কয়েকটি সুন্নত জেনে নেই। আমরা আগামীকালকে সেই সুন্নতগুলো আমরা পালন করবো ইনশাআল্লাহ। এক নাম্বার ঈদের দিনে সুন্নত হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং উঠে ফজরের নামাজ জামাতের সাথে পড়া। দ্বিতীয় নাম্বার সুন্নাহ হচ্ছে তাকবীরে তাশরিক বেশি বেশি প্রচার প্রসার করা। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখতে পেরেছি জিলহজ মাসে চাঁদ ওঠার পর থেকে তিনি তাকবীরে তাশরিক বলতে থাকতেন। সারাদিন যে কোনো অবসর পাইলেই তিনি শুধু তাকবীরে তাশরিক বলতেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, তাকবীরে তাশরিক কমপক্ষে আজকের দিনের ফজর থেকে শুরু হয়েছে। তেরো তারিখ, তেরোই জিলহজ, তেরোই জিলহজ বিকাল পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার উচ্চ আওয়াজে পুরুষরা আর মহিলারা নিচে আওয়াজে আস্তে তাকবীরে তাশরিক প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে একবার বলা ওয়াজিব। আপনি যদি ওয়াজিব তো করেন কবিরা গুনাহ হবে, মারাত্মক বিষয়। আমরা এটার প্রতি খেয়ালই করি না, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে নামাজ শেষ, তাকবীর শুরু হয়ে যাবে। কিভাবে দিবেন বলেন আমার সাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীরে তাশরিক, এটা আমরা সর্ব অবস্থায় সর্বদাই আমরা বেশি বেশি পড়ব, পারবো তো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার ঈদুল আযহার সুন্নত। ঈদুল আযহায় ঈদের সালাতের পূর্বে কোনো মিষ্টি মুখ করা যাবে না। হাদিসের মধ্যে পাওয়া যায় হাত্তা ইউসল্লি, অর্থাৎ নামাজের পূর্বে খাওয়া যাবে না। আবার কোনো বর্ণনায় পাওয়া যায় হাত্তা ইউযাহিয়া, জবাই করার পূর্বে খাওয়া যাবে না। দুই বর্ণনাকে সামনে রেখে আমরা এতটুকু বলতে পারি, যারা কুরবানি করে না তারা নামাজের আগে খাবে না, নামাজ পড়ে খাবে। আর যারা কুরবানি করে তারা নিজের পশুর গোশত বন্টন করে এনে তারপরে তারা খাবে, নিজের গোশত দিয়ে সুন্নত পালন করবে। চতুর্থ নাম্বার সুন্নত হচ্ছে ঈদ উপলক্ষে উত্তম পোশাক পরিধান করা। তার কারণ হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে একটা পোশাক তিনি হাদিয়া দিয়েছিলেন। যে কোনো কারণে হুজুর পোশাকটা পরেন নাই, কিন্তু নিষেধও করেন না। এ থেকে প্রমাণিত হয় উত্তম পোশাক পরিধান করা ঈদের দিনে একটা সুন্নাহ। পাঁচ নাম্বার ভালোভাবে গোসল করা। আমরা ভালোভাবে গোসল করব, তার কারণ কি? তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় ঈদের দিনে গ্যাদারিং অনেকেই আসে, আমরা সকলে ঐক্যবদ্ধ হই। তো এখন যদি গোসল না করি আমাদের শরীরে একটা বাজে ঘ্রাণ আসে, এটার জন্য অনেকে কষ্ট পায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য জুমার দিন এবং সব সময় আমরা চেষ্টা করব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। ছয় নাম্বার সুগন্ধি ব্যবহার করা। আমরা প্রত্যেকে সুগন্ধি ব্যবহার করব। আমাদের প্রত্যেক মুসলমানের উচিত পকেটে একটা সুগন্ধি রাখা।
কারণ সবার শরীর এক না। আপনার এই পচা, আপনার এই ঘ্রাণের কারণে অনেকের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। এই জন্য এদিকে খেয়াল রাখতে হবে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দিতে পারে না। প্রিয় ভাইয়েরা, সাত নাম্বার, মুসলমান একে অপরকে শুভেচ্ছা বিনিময় করবে, এটা ঈদের দিনের সুন্নত। সাহাবায়ে কেরাম শুভেচ্ছা কিভাবে করলেন? একজন আরেকজনকে দেখা হলে বলতো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, সকলেই পড়েন আমিন। এই যে বাক্য, এটা দিয়ে আমরা একজন আরেকজনকে শুভেচ্ছা বিনিময় করব। শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে এটা কেন বলি, এটাও প্রশ্ন আসবে, অনেক তো পণ্ডিত থাকে। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তোমার পূর্বের যে সওয়াবগুলো, আমলগুলো আছে আল্লাহ তাআলা কবুল করে নেয়। পড়েন আমিন। রমজান মাসে এটা যখন আমরা পড়ি, ঈদুল ফিতরের দিনে বলি, তার কারণ কি? রোজার মাসে যত আমল হয়েছে আমরা দোয়া করে আল্লাহতে তার সে আমলগুলো কবুল করে নেয়। ঈদুল আজহায়ও এটা কেন পড়ব? যাতে জিলহজ মাসের প্রথম থেকে যে আমলগুলো আমরা করেছি সে আমলগুলো যাতে আল্লাহ কবুল করে নেয়, একে অপরকে এই শুভেচ্ছা আমরা ব্যক্ত করবো ইনশাআল্লাহ। আট নাম্বার হচ্ছে ঈদগাহে আমরা পায়ে হেঁটে আসব। অনেকেই নিজের গাড়ি ব্যবহার করে, এটা উত্তম নয়। ঈদের দিন ঈদগাহে পায়ে হেঁটে আসা, এটাই হচ্ছে সুন্নাহ। নয় নাম্বার, এক পথ দিয়ে আসা আর এক পথ দিয়ে যাওয়া। এখন যদি রাস্তা একটা হয়, দুইটা রাস্তা না হয়, তাহলে এক পাশ দিয়ে আসবেন আর এক পাশ দিয়ে কি যাবেন, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ দশ নাম্বার, ঈদের সালাত খোলামেলা মাঠে, উন্মুক্ত মাঠে পড়া, এটি হচ্ছে মুস্তাহাব। এখন কেউ যদি জায়গা না থাকে, সমস্যা থাকে, তাহলে মসজিদে পড়তে পারবে, এতেও কোনো সমস্যা নাই। তার কারণ হচ্ছে আমরা শুনেছি হাদিস থেকে বর্ণিত আছে যে মসজিদে নববীতে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তাহলে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার নেকি পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আপনারা যে মসজিদে নামাজ পড়তে এসেছেন এক রাকাতে পাঁচশো নেকি, কয় নেকি? পাঁচশো। কিন্তু মদিনায় পড়লে পঞ্চাশ হাজার, কোনো বর্ণনায় দুই হাজার, আবার কোনো বর্ণনায় এক হাজার। এই এত সওয়াব বাদ দিয়ে আল্লাহ নবী মসজিদে নববীতে মাঠ না করে বাহিরে কেন করেছেন? অবশ্যই এর পিছনে বড় কোনো তাৎপর্য আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করো, সকলে পড়েন আমিন।